ঠান্ডা কেমন লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ,
হেবি ঠান্ডা। কম্বল দেও গায়ে দেবো এবার।
বাহ, কি ডবল ব্ল্যাঙ্কেট?
হ্যাঁ, আমার ডবল ব্ল্যাঙ্কেট আছে, সিঙ্গেল আছে, সব ব্যবস্থা আছে।
আহা,
জানো তো আমি বড় লোকের মেয়ে আর বড় লোকের বউ।
বলো না, বড় বড় লোকের মেয়ে আর বাড়ি মেয়ে আর হচ্ছে গিয়ে ভ্যান আলার বউ, এটাই বল। অস্বীকার করতে কি আছে? ভ্যানওয়ালা ভ্যান। আরে নামের পিছনে চৌধুরী আছে তো কি হয়েছে? তোমার টাইটেল নয় চৌধুরী, আমার নয় দাস। কি রান্না করছো তাহলে বলো?
এই চল,
ইঁচড় রান্না করছে। কি দিয়ে? শুধু ইঁচড়?
ছোলা আছে। আমি বড় লোকের বউ, বড় লোকের মেয়ে, আমি কি শুধু খেতে পারি?
ও তে না না, একদম না, একদম নয়।
এর মধ্যে চিংড়ি দেওয়া আছে আর ছোলা।
চিংড়ি কত? 50 চিংড়ি নিয়েছো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে চিংড়ি, 50 চিংড়ি নিয়ে বলে বড় লোকের বউ।
এর মধ্যে যে গেছে,
<laughs> হ্যাঁ,
এর মধ্যে যে দিয়েছি, তরকারিটা কেরম হচ্ছে বলো?
কেমন হচ্ছে? ও, ফাটাফাটি। আর কি আর কি আর কি?
কি চলবে? আর এখনো ডাঙায় রয়েছে লাউ, ডাঙায় রয়েছে।
লাউ। আর কি করবে? সকাল থেকে কেটে কুটে সব রেডি করে হ্যাঁ দিলাম, শুধু রান্নাটা করছে, তাতেই কি ম্যাডামের কষ্ট, কি কষ্ট।
তুমি আমাকে একটা এসি লাগিয়ে দাও,
ও বাপরে বাপ, এটা কি মানে, এই আবদারটা কোথায় করতে পারে?
তোমার কাছেই করছি। দায়িত্বটা কে এনেছিল 12 বছর আগে?
ও আচ্ছা আচ্ছা,
তুমি এনেছিলে, তা আমি কেন দায়িত্ব নেবো?
ঠিক আছে।
কি?
এসি?
হুম,
বাবা, জীবনে কখনো দেখলাম না, আবার এসি।
আমি দেখেছি,
সে তুমি দেখতেই পারো,
দেখেওছি, হাওয়াও খেয়েছি, ঘুমিয়েওছি।
সে তুমি করতেই দেখতেই পারো, ঘুমোতেই পারো, তাতে আমার কোনো অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আমি কোনোদিন আমি তো আর এসি দেখিনি, আর এসির হাওয়াও খাইনি। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখলে হবে? ও তো একটা এসি কিনতে গেলে আমার কিডনি বিক্রি করে দিতে হবে।
দেবে, কিডনি বিক্রি করে দেবে, বইয়ের আশা তো পূর্ণ হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
দেখো ওটা কিরম হচ্ছে, এবার দেখাও, দেখো কিরম হচ্ছে।
দেখো কেমন হচ্ছে। ও, রান্নাটা মনে হচ্ছে ফাটাফাটিই হবে।
আমি ভাবছি এবারে কন্টাক্ট নিয়ে নেমন্তন্ন বাড়ি রান্না করবো।
হ্যাঁ।
রান্না।